আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আমার একটা পছন্দের কোট বা উক্তি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, কয়েক বছর আগে ইউটিউবে একটা সিনেম্যাটিক ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে আমার কাছে এরকম ভালো গ্যাজেট নেই, তাই আমি আপনার মতো ভিডিও বানাতে পারতেছি না। কমেন্টটা ছিল এরকম। আর এক ভাই সেখানে রিপ্লাই দিয়েছিলেন যে start with what you have, at least you will acquire some skill, something is better than nothing. যে আপনার কাছে যা আছে তাই দিয়ে শুরু করেন, হয়তো আপনি অন্তত আপনি কিছু দক্ষতা অর্জন করবেন, কারণ কিছু না থাকার চেয়ে কিছু থাকা অনেক ভালো। এর দ্বারা কি বোঝায়, উদাহরণ দেই যে আপনার কাছে একটি ফোন আছে। এখন আপনি যদি ভাবেন আপনাকে ভালো ক্যামেরা কিনতে হবে ভিডিও করার জন্য, তাহলে হয়তো আপনি ভুল ভাবছেন। আপনি যে ফোনটি আছে সেই ফোনটি দিয়ে কিন্তু চাইলে আপনি ইউটিউব থেকে ক্যামেরা কীভাবে ধরতে হয়, ক্যামেরা অ্যাঙ্গেল, সিনেমাটোগ্রাফি, ভিডিওগ্রাফি এগুলো শিখতে পারেন। তাছাড়া যে ফোনটি আছে সে ফোনটি দিয়ে যতটুকু পারেন ভিডিও করতে পারেন। এতে কি হবে যে আপনি আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উদ্দীপনা বা উৎসাহ পাবেন, অ্যান্ড আপনি বুঝতে পারবেন যে আপনার এই সিনেমাটোগ্রাফি বা ভিডিওগ্রাফিতে আপনার প্রতিভা লুকিয়ে আছে। সো বসে না থেকে কিছু শুরু করে দেন।